আসসালামু আলাইকুম সবাইকে। সেপ্টেম্বর মাসের আজকে নয় তারিখ। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানের আপডেট। এখনও আলহামদুলিল্লাহ প্রচুর লাউ গাছের মধ্যে আসছে এবং প্রতিদিন অনেক লাউ আমি এখনও পরাগায়ন করে দিচ্ছি। সকালবেলা এসেই দেখা যায় যে লাউগুলো যেন ডবল ডবল হয়ে যাচ্ছে এবং খুব দ্রুতই বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং দেখা যায় যে প্রতি সপ্তাহে আমি এই ধরনের দুটো তিনটে লাউ হারভেস্ট করতে পারছি। এবছর খুবই ভালো লাউ আমি পেয়েছি এবং প্রত্যেকটা সবজি ভালো হয়েছে এবছর। এখানে সেই সাথে ঠান্ডা কিন্তু পড়তে শুরু করেছে, রাতের বেলা তো অনেক ঠান্ডা। এখানে গাছগুলোর পাতা একেবারে ছেঁটে দিয়েছিলাম যাতে আমার এই অবস্থায় লাউগুলো যেগুলো আসছে সেগুলো যেন একটু ভালো মতো বেড়ে ওঠে। আর যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, বাগানগুলোও কিন্তু গোছানোর সময় হয়ে যাচ্ছে। সে কারণেই যে কাজটি আমি শুরু করেছি সেটা হচ্ছে, এখানে যেমন সুইটকর্ন লাগিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলেছি, তুলে এই জায়গাটাকে এভাবে কভার করে দিয়েছি। যদিও আরও কিছুদিন পরে ঢেকে দিলে ভালো হতো, কারণ বৃষ্টিটা পেত, মাটিটা আরও উর্বর হতে পারতো। কিন্তু তখন দেখা যেত আগা আগাছায় পরিপূর্ণ হয়ে যেত, আবার সেগুলোকে পরিষ্কার করা খুবই কঠিন আমার জন্য তো অবশ্যই। সেজন্যই জায়গায় জায়গায় একটু একটু করে পরিষ্কার করেই সেই জায়গাটাকে ঢেকে দিচ্ছি। আর যেহেতু এখনও অনেক ফুল, সেপ্টেম্বর মাস রয়েছে, ঠান্ডা, আরেকটা শুনছি যে একটু গরম পড়বে আবার মিডলের দিকে, সে কারণেই ভাবলাম যে যে গাছগুলো রয়েছে থাকুক। আর আজকে এখন পর্যন্ত যেগুলো চিচিঙ্গা গাছ সেগুলোতে কিন্তু চিচিঙ্গাগুলো আমি চেষ্টা করব একেবারে হারভেস্ট করে ফেলতে। আকাশের অবস্থা দেখেই বোঝা যায় এনি টাইম কিন্তু বৃষ্টি পড়ে শুরু হয়ে যায়। আর সে কারণেই দেখা যায় যে কোনো কাজ করতে গেলে বাগানে বা কোনো কিছু করতে গেলে দেখা যায় যে টুপটাপ শুরু হয়ে গেছে। আবার যখন কাজটা শেষ করে ঘরে চলে আসি দেখা যায় যে ফেলে চলে আসি, তখন দেখা যায় যে বৃষ্টিটাও যেন চলে যায়। অনেক বিভিন্ন গাছে তো ফলমূল রয়েছে, সেগুলো কিন্তু ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আসলে যে কোনো জিনিসই কিন্তু অতিরিক্ত কোনোটাই আসলে আমরা খেতে পারি না বা নিতে পারি না। এখানে অনেক প্লাম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এত আমি কিছুটা ড্রাই করার চেষ্টা করেছি, কিন্তু এত সুইট এগুলোতে মাছি চলে আসে, সে কারণেই তা আর ট্রাই করিনি, কারণ যেহেতু আমাদের বৃষ্টিটা পাওয়া যায়, সরি রোদটা পাওয়া যায় না, সে কারণে। বেশ কিছু গাছে বাংলাদেশি কিউকাম্বার, তারপরে শসা, যেটা আমাদের বাংলাদেশে ক্ষীরাই বলে, সেগুলো দেখলাম হয়েছে কিছু কিছু জায়গায়। এবছর যেভাবে বাগানটা করেছি আমি অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করব প্রথম থেকে যারা বাগান করতে চান পরবর্তী বছরের জন্য চেষ্টা করবেন একটু গুছিয়ে বাগানটা করতে, তবে কিন্তু দেখা যায় যে কষ্টটা অনেক কম হয়। আমার আজকে এবছর প্রায় বাগান করা তিন বছর হয়ে গেছে, চার বছর চলছে। এই চার বছরে আমি অনেক শিখেছি। প্রথম থেকে তেমন তো কিছুই পারতাম না, কিভাবে কি করে, কিভাবে গাছ কোথায় লাগাতে হয়। আস্তে আস্তে যখন আমরা সেগুলো দেখে দেখে, বিভিন্ন ভিডিও দেখে দেখে জেনেছি কোথায় কোন গাছটা লাগালে, কোন ফলটা কি যত্ন দিলে, কোন সারটা ব্যবহার করলে গাছগুলোতে ভালো ফল পাওয়া যায়। সেই সাথে এখন থেকেই কিন্তু শুরু করেছি, যে জায়গাটা পরিষ্কার করছি, যে ময়লাগুলো হচ্ছে সেগুলোকে সেখানেই দিয়ে দেওয়ার। এটাই কিন্তু আমার বাগানের সবচেয়ে সিক্রেট একটা বিষয়, যাতে মাটিটা উর্বর হতে পারে। বেশ কিছু আপেল একটু পারলাম, কারণ দেখা যায় যে খাওয়া হচ্ছে না, একেবারে গাছে থাকতে থাকতে সেগুলোতে পোকা শুরু হয়ে গেছে। আর এবছর আমি মরিচ গাছে তেমন কোনোই যত্ন করি নাই। দেখা গেল যে মরিচ গাছগুলোতে মাশাআল্লাহ এত মরিচ এসেছে, এত ক্যাপসিকামে ভরে গেছে, বিভিন্ন জাতের মরিচ। এটা তো একটা মরিচ খেলে খবর হয়ে যায়, এত ঝাল। আসলে অনেক সময় দেখা যায় যে যত্ন ছাড়াও কিন্তু যদি মাটিটা ভালো থাকে, উর্বর থাকে, দেখা যায় যে গাছগুলো খুবই ভালো মতো বেড়ে ওঠে। মৌমাছি জায়গায় জায়গায় প্রচুর মৌমাছি এখনও আছে, সে কারণেই কিন্তু বাগানে আমার প্রচুর সবজি হয়েছে। যারা পরবর্তী বছর বাগান করতে চাচ্ছেন চেষ্টা করবেন প্রত্যেকটা জায়গাকে জায়গা জায়গাতে একটু ফুলের গাছ লাগাতে, যেটা আমাদের বাগানে ফল বেশি হতে সাহায্য করে। এই যে অবস্থা, এখানে টমেটো গাছগুলো থেকে টমেটো হারভেস্ট করেছি। প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু হারভেস্ট করি, আসলে সময়ের অভাবে করা হয় না, না হলে হয়তো একেবারে গুছিয়ে ফেলা যেত। যেহেতু এখন ওয়েদারটা ভালো আছে। আর কিছু ম্যারো জুকিনি গাছ তুলে ফেলেছি, আবার কিছু যেগুলো হচ্ছে সেগুলোকে রেখেছি যে না থাকুক, যতদিন গাছগুলো ভালো আছে ফল দেবে। এই হচ্ছে বর্তমান আমার গাছের অবস্থা। প্রতিদিনই কিন্তু সকালে এসেই যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে লাউ গাছের পরাগায়ন করতে হচ্ছে। নতুন নতুন লাউ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আপনারা যারা নেক্সট ইয়ার বাগান করতে চান তারা অবশ্যই লাউ গাছের না শুধু প্রত্যেকটা গাছের পটগুলোকে খুবই ভালো মতো তৈরি করার চেষ্টা করবেন, তবেই কিন্তু দেখা যায় যে পুরো বছর তেমন আর পরিশ্রম করার প্রয়োজন হয় না।
এত সুন্দর ডগা লাউয়ের। এই হচ্ছে আমার আজকের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা নতুন বাগান করতে চাচ্ছেন বা বাগানি আছেন তাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. Allah Hafiz.